তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর?
জান্নাত কত সুন্দর।
কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ নেয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন।
হিসেবে রব্বুল আলামিন নাজ নিয়ামত দিয়ে করে আমাদের জন্য করে রেখেছেন।
পৃথিবীর কোনো মানুষ সেটা জানে না। পড়েন সুবহানাল্লাহ। এটা যে কত সুন্দর, আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার, fantastic, eye catching, fabulous paradise তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন।
কত সুন্দর আমাদের আমলের প্রতিদান হিসেবে চমৎকার, eye fabulous রেডি করে রেখেছেন, কেউ জানেই না,
এটা কেউ জানেই না, কল্পনাতেও আনতে পারে না। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আবার হাদিসে কুদসিতে বিশ্বনবী ফরমান, রব্বুল আলামিন বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
নবী ফরমান, আইনুন রাআত ওয়ালা উযুনুন আলা কলবি বাশার।
আল্লাহ বলেন, আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি, মা লা আইনুন রাআত, কোন চোখ সে জান্নাতকে দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোন কর্ণকুহর সেই জান্নাতের আওয়াজ শোনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না।
নেককার বান্দাদের জন্য এমন জান্নাত আমি রেডি করে রেখেছি। মা লা আইনুন রাআত, চোখ সে জান্নাতকে দেখে নাই, ওয়ালা সামিআত, আওয়াজ শুনে নাই, আলা কলবি বাশার, কল্পনাতেও জান্নাতের
সুবহানাল্লাহ, কল্পনাতেও ছবি আঁকতে পারে না।
কল্পনাতেও ছবি আঁকতে পারে না।
পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ার চেয়ারের মধ্যে আমরা বসবো, এই চেয়ারের একটা ডিজাইন করেন তো, কোটি কোটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে?
পৃথিবীর যত ডিজাইন সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতের যে চেয়ার, চেয়ারের মধ্যে আমরা চেয়ারের একটা ডিজাইন করে একসাথে করা হলো, চেয়ারের ডিজাইন হবে।
প্রিয় সিলেট, আওয়াজ করে বলো, জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে পারবে না? কেমন জান্নাতে আমরা যাব?
কেমন জান্নাতে আমরা যাব?
বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন?
জান্নাত
তিনি বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা, ও জান্নাতীরা তোমরা আজীবন সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবা না।
তিনি বলেছেন জান্নাতীরা যখন ঢুকবে, ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে, জান্নাতীরা তোমরা আজীবন থাকবা, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আজকের এই মাহফিলে যারা এসেছেন কোনোদিন অসুস্থ হন না এরকম কে কে আছেন? হাত তোলেন তো দেখি।
কে কে আছে হাত তোলেন তো দেখি।
ওই যে হাত তুলছে,
ওই যে হাত তুলছে,
পাওয়া গেছে, চিরসুস্থ।
চিরসুস্থ, অসুস্থ হও নাই, অসুস্থ হও নাই,
তোমরা কোনোদিন অসুস্থ হও নাই? অসুস্থ হও নাই? তা তুমি আর জান্নাতে যেয়ে কি করবা?
দেখি
তুমি তো জান্নাতেই আছো। তাইলে ফেরেশতারা বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা, এটা এমন জান্নাত চিরকাল সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবা না।
আছো তাইলে। তেমন জান্নাত, কোনদিন অসুস্থ সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। ওয়া ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, তোমরা অমর হবা, মৃত্যু তোমাদের স্পর্শ করবে না।
স্পর্শ করবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি।
কিছু করি
আ জান্নাতে গেলে অমর হওয়া যাবে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তোমরা চিরকাল বেঁচে থাকবা, তোমরা আর মরবা না।
চিরকাল বেঁচে থাকবা, তোমরা আর মরবা না।
ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, তোমরা চিরযুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য। মানুষ বুড়ো হতে চায় না।
মানুষ বুড়ো হতে চায় না।
দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে, কত ভাবে ওইটার একটু লুকিয়ে রাখার ট্রাই করে, আছে না নাই?
ট্রাই করে, আছে না নাই?
হ্যাঁ, এটারে কলপ দেয়, এটারে কেউ মেহেদি দেয়, এটারে কেউ কেটে কুটে।
হ্যাঁ, এটার কলম দেয়, কেউ মেহেদি দেয়, এটারে কেউ এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে।
এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে, এ তো আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাড়ি ছিল, চুল ছিল, রং ধরা যৌবন জং ধরে শেষ।
ধরে
এই তো জীবন। This is the circle of life, এটাই লাইফ। এই যে পাকতেছে এইখানে, এইখানে পাকতেছে, this is life.
এটাই লাইফ। এইখানে পাকতেছে, this is life.
তো মানুষ বুড়ো হতে চায় না।
হতে চায় না।
এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোইছে, শ্যাম্পু, অ্যান্টি ageing shampoo.
এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোচ্ছে, shampoo, anti Ageing shampoo, Ageing
কি ageing? Anti ageing cream বের হয়েছে, ক্রিম, অ্যান্টি এজিং ক্রিম।
anti ageing attraction লাগায়,
এটা বলে অ্যাট্রাকশন লাগায় আর কি, যেটা মাখলে মানুষ আর বুড়ো হয় না, এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না।
বুড়ো হয় না, মানুষের বুড়ো হয় না।
ভারতের একজন ধনকুবের আছে, নাম শুনেছেন না, মুকেশ আম্বানি?
মুকেশ আম্বানি, ওনার
ওনার স্ত্রী নীতা আম্বানি, আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন।
একটা নিউজে দেখলাম
এক বোতল গোল্ড ওয়াটারের দাম most likely sixty thousand U S dollar,
likely U S dollar,
ষাট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার।
ষাট হাজার ডলার
কেন? এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না।
এটা খেলে লাগে না।
কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক, এই দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে?
মানুষ যতই বয়স ধরে রাখতে চায়, দুনিয়ার লুকাতে পারে।
আমার কলিজা টুকরা সিলেট, আওয়াজ করে বলেন, এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে? আপনি অমর হবেন জান্নাতে, চিরসুস্থ হবেন জান্নাতে।
জান্নাতে, জান্নাতে
আপনি যদি চির যৌবন থাকতে চান, চিরযুবক, এটা পাবেন জান্নাতে।
যুবক, এটা পাবেন জান্নাতে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই জান্নাতে আপনি যেতে চান তো?
যেতে চান তো চান।
চান? এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন। এজন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাশশিরা, মুবাশশিরাম বিল জান্নাহ। নবী হে, আপনি জান্নাতের সুসংবাদদাতা। আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা, ও নবী আপনারে আমি সাক্ষ্যদাতা করে পাঠালাম, সাক্ষ্যদাতা করে পাঠালাম। মুবাশশিরা, শাহিদা ওয়া মুবাশশিরা, আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম। তিন নম্বরে হলো নাযীরা, আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম। পড়েন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, বলেন তো আল্লাহ বিশ্বনবীর কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন? এই যে মাশাআল্লাহ, আওয়াজ করে বলতে হবে কয়টা? পাঁচটা। এক নম্বরে শাহিদান, সাক্ষ্যদাতা। দুই নম্বরে মুবাশশিরা, সুসংবাদদাতা। তিন নম্বরে আমরা আছি নাযীরা, তিনি হলেন সতর্ককারী।
সতর্ককারী, the Warner, warning দিতে তিনি এসেছেন। He was the warner, সতর্ক করতে, সাবধান বাণী দিতে তিনি এই জমিনে এসেছেন। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই সিলেট, ওকে বিদায় নেই, আমি চলে গেলাম।
এই সিলেট, চলে গেলাম, তোমরা দেখালা
যা তোমরা দেখালা it's good enough for tonight, okay খালাস, হবে না।
খালাস হবে না।
এই ধাক্কা আসে কি করে? এখান থেকে ধাক্কা আসে কিভাবে? এইখানে জায়গা নাই, বসতে পারি না, দেখি না, এগুলো তো আমি জানি। এই মাইন্ডসেট নিয়েই তো এই পাবলিক ইভেন্টে আসতে হবে।
আসতে হবে।
গত দুইটা প্রোগ্রামে তোমরা দেখছো না কত লক্ষ লোক হয়েছে, ধাক্কায় অনেকে ব্যথা পেয়েছে, আহত হয়েছে।
লক্ষ লোক হয়েছে, ব্যথা পেয়েছে, আহত হয়েছে,
It's very common, very simple. এগুলো মাথায় নিয়ে আসতে হবে।
মাথায় নিয়ে আসতে হবে।
আল্লাহর হস্তে আর কয়েকটা মিনিট, আর দু একটা মিনিট আমাকে দাও।
আর কয়েকটা মিনিট,
বসো বসো
বসো বসো
বসো।
বসো।
জুবের ভাই মোনাজাত করে দিই নাকি? মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে। আসা যাবে না সামনে, একটু বসো মেহেরবানি করে। মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, এই তো হয়ে গেছে। দেখেছি তোমাদেরকে, দেখেছি।
তোমাদেরকে দেখেছি।
আমার দোয়া যদি চাও, স্টপ রাইট now, stop. হয়েছে, হ্যাঁ দেখেছি তো তোমাকে, দেখেছি, স্টপ। মাশাআল্লাহ, বসো বসো, হ্যাঁ হয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মাশাআল্লাহ, এই তো ভেরি গুড, ঠিক আছে, বসো বসো, এই তো বসে গেছে, বসো, মাশাআল্লাহ, হ্যাঁ দেখেছি, সবাইকে দেখেছি, বসো, এখন বসতে হবে। আলোচনার মাঝখানে দাঁড়িয়ে হাত তুললে তো হবে না, বসতে হবে। হ্যাঁ মাশাআল্লাহ, পেয়েছি পেয়েছি, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এনার্জিগুলোরে ধরে রাখো। এই শাহজালালের উর্বর জমিনে ইসলাম কায়েমের জন্য এই এনার্জিগুলোকে কাজে লাগাতে হবে। হ্যাঁ ঠিক আছে, বসো বসো, হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। এই যে আমার কলিজার টুকরা ভাইয়েরা, একটা বার এদেরকে কিছু বলা লাগলো না, এদেরকে কিছু বলা লাগলো না, এই যে জেনজি কিছুই বলা লাগলো না, মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মাশাআল্লাহ। দশ মিনিট আলোচনার পরেই দাঁড়ায় এরা ভালোবাসা প্রকাশ করতে চায়। শুরুতেই তো শুভেচ্ছা জানিয়ে ভালোবাসা জানালাম, ভালোবাসা নিলাম দিলাম, খালাস এখানেই শেষ। হ্যাঁ ঠিক আছে, বসো।